আর টিকিট তো হয়ে গেছে, আগেই বলেছিলাম। তো গাইস এই যে দেখো অনেকগুলো শপিং করা হয় এইটা।
আজকাল যে পরিমাণে শীত পড়েছে সেই পরিমাণে কিন্তু বৃষ্টিও হচ্ছে। সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তার মধ্যে আমি বাসি কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে, রান্নাটা সেরে নেব। আর ঠান্ডার কারণে আমার গলাটা খারাপ হয়ে গেছে কয়েকদিন ধরে। তো যাই হোক, এদিকে দেখো আমি বসে ঘিয়াটা একটুখানি খোসা ছাড়িয়ে নিচ্ছি। ঘিয়াটা একদম গিসে আর মানে সবজি করব।
Hello guys, good morning, welcome back to another vlog. I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে বৃষ্টি, আর সকাল সকাল যাচ্ছি দোকানে, রান্না বসিয়েছি আর হলুদ বাড়ন্ত সেই কারণে। আর কি করেছি বলো তো, ঘরে পরা চপ্পলটা পরে চলে আসছি। এইটার কাম তো ধুয়ে দিতে হবে এবার, আর ধুলে তো শুকোবে না। আর আজকে ভাবছি ফাইনালি তোমাদের জানাবো যে আমরা মানে কোথায় যাচ্ছি। আর টিকিট তো হয়ে গেছে, আগেই বলেছিলাম, তো ভাবছি আজকে টিকিটটাও দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো আন্টির দোকানে আসার পর ভাইয়া নেই, তো আন্টি আছে। আন্টি জিনিসপত্র খোঁজাখুঁজি করছে, দোকানে কাজ চলছিল ওনাদের। আর আমি সবসময় এখান থেকে এসে জিনিস নিতে কমফোর্টেবল ফিল করি, সেই কারণে সবসময় এখান থেকেই নেই। আর তো আন্টি হলুদ খুঁজে পাচ্ছিল না, অনেকক্ষণ খুঁজছিল, বললো অনেকক্ষণ খোঁজাখুঁজির পর বললো যে না পেলাম না। তো আমার এখানে না আধা ঘন্টা দাঁড়িয়ে সময় নষ্ট হয়ে গেছে। বাইরে এক তো পড়ছে বৃষ্টি। তারপর আমি আরও একটা দোকানে এসেছি, এখান থেকে মোটামুটি এই দোকানে হলুদ পেয়ে গেছি। তারপর হলুদ নিয়ে চলো ঘরে যাই আবার।
গাইস হলদির লাগিয়ে মানে হলদির চক্করে আমার পুরো 1 ঘন্টা ওয়েস্ট হয়ে গেল।
আমাদের ছাতাটা এত ছোটো, ধরে হাঁটতে অসুবিধে হয়। তো চলো ঘরে গিয়ে দেখি সবজির অবস্থা কী। তো এখানে এসে দেখেছি বরমশাই সবজিটাকে একটুখানি নাড়াচাড়া করে সুন্দর করে বসিয়ে দিয়েছে। আর আমি দেখো এটার মধ্যে পেঁপে দিয়ে দিয়েছি, একদম টমেটোটো দিয়ে একদম বাঁধাকপি শাকের মতো করে রান্না করছি। ঘিয়াটা যেহেতু লাউয়ের তুলনায় একটুখানি হার্ড হয়, শক্ত হয়, তো ঘিয়া, কুয়াশ, তারপরে পেঁপে দেখবে এরকম রান্না করলে না দারুণ লাগে খেতে, একদম বাঁধাকপি শাককেও হার মানায় এরকম। তো মাছের মাথা দিয়েই রান্না করছি, ফ্রিজে মাছের মাথা রাখা ছিল, সেটাকেই একটুখানি ভেজে আর এটার মধ্যে ছেড়ে দেবো। তো ভাজা পূজা হয়ে গেছে। আর এবার মাছের মাথাটা একটুখানি মানে ছেড়ে দেবো এটার মধ্যে। আর একটুখানি জলও ছেড়েছে দেখো। তো চলো পেঁপেটা সিদ্ধ হতে তো একটুখানি টাইম লাগে, যেই হোক ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা একটুখানি অন্যরকম হয়, গরম মশলা দিলেও হয়, ধনিয়া পাতাটা বেশি ভালো লাগে।
তো এখন দিচ্ছি পাপাকে ভাত খাইয়ে একটুখানি গরম গরম ভাত নিয়ে নিচ্ছি। ওইটা একটুখানি ভালো করে টিপিয়ে পেঁপে দিয়েছিলাম, তো পেঁপে দিয়ে ওকে একটুখানি খাওয়ানোর চেষ্টা করছি। কি হয়েছে, তো খাবে না, তার জন্য কান্না করছে। আর বাইরে পড়ছে বৃষ্টি, তোমার দাদাভাই রেনকোট টেনকোট পরে ডিউটি গেছে, ভাই ছাতা নিয়ে গেছে। তো দেখা যাক, বেশি বৃষ্টি হলে ভাই তো চলে আসবে। আর তোমার দাদাভাই শরীরটা খুব বেশি জ্বর এসছে, ওর শরীরটা খারাপ, কিন্তু আজকে হলো ক্লোজিং, সেই কারণে ওকে ডিউটি যেতে হয়েছে। তো হয়তো চলেও আসতে পারে, আমি দেখেছি ওর শরীরটা ভীষণ খারাপ, মেডিসিন নিয়ে গেছে।
তো যাই হোক, পাপাইকে খাইয়ে দিচ্ছি এখন। আর সকালের মোটামুটি বাকি সবে তো খেয়ে দিয়ে চলেই গেছে ওরা। আর রাত্রের চিকেন ছিল, আর সকালে মাছের মাথা দিয়ে যে লাউয়ের ঘন্টটা করেছি, দারুণ হয়েছে। আর ওইটা দিয়ে মানে ওইটার মধ্যে কিউব কিউব করে না আলুর বদলে পেঁপে দিয়েছি, বাঁধাকপি শাকের মতো করেছি তো, তো ব্যাস ওই পেঁপেটা দিয়ে একটুখানি টিপে ওকে ভাত খাওয়ানোর চেষ্টা করছি। আর ও খাবে না সেই কারণে কান্না করে যাচ্ছে। আর আমি কালকে তেল দিয়েছিলাম চাম্পি করে পুরো, আজকে হেড ওয়াশ করবো। আর কেমন লাগছে দেখতে, যাই হোক। আর আমার এই জায়গাটা জ্বলে গিয়েছিল না, দাগটা না যাচ্ছে না কিছুতেই, হয়তো সময় লাগবে না যাবেই না জানি না। ভালো লাগে না দেখতে, কেমন যেন লাগে এই জায়গাটায়। তো চলো ওকে না ঝটপট খাবারটা খাইয়ে দিই। কি হয়েছে? বসো। তো চলো ওকে ঝটপট খাইয়ে দিই, ও দুষ্টুমি করতেই থাকবে।
সকালের খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি, আর এবার বসিয়ে দিয়েছি এক কাপ চা, গরম গরম চা খাওয়া যাক, তারপর ঘরে কাজকর্মগুলো করতে লাগবো।
মানে কি বলবো, 2-3 দিন থেকে এত বাজে জল আসছে, জল খেতে পারছি না শান্তিতে। আর খাওয়া দাওয়া করে যে কোনো কিছু খাওয়া সবচেয়ে জরুরি, কিন্তু জল না গেলে না পিপাসাটাই মিটে না। আমি এটা সার্ফের প্যাকেট বাবা, আমি শান্তি করে না জল খেতে পারছি না, মানে এত স্মেল জলের মধ্যে, খুব বাজে জল আসছে, খেতে পারছি না। তারপর দিদিকে বললাম ফিল্টারে, বোতলে, কেটলিতে সব জলের মধ্যে ভীষণ স্মেল। আজকে সকালে যে জল এসছে গরম জল মানে ভরে বসিয়েছি, এত স্মেল খাওয়ার পর না মানে মনে হচ্ছে জল খেয়েছি যেগুলো তার ভিতরে যা আছে সব নিয়ে বেরোবে, এরকম অবস্থা হয়ে যায়। তো পাশের ঘরে দিদির কাছ থেকে জল খুঁজে এনেছি, বললাম যে 2-3 দিনের বাসি জল আছে কি না, তো দিদি একটা বোতল দিল। আর ওইটার মধ্যে স্মেলটা না মানে আছে কিন্তু একদম কম পরিমাণে, যেটা না একটু হলেই পিপাসাটা মিটাতে পারবো। তো বোতলটা এনে রেখেছি, আর একটু জল খেয়েও যে শান্তি পেয়েছি একটুখানি। আর বসিয়েছি চা, একটুখানি চা খাবো। আর বাইরে না বৃষ্টি কমছেই হচ্ছে, আসছে কমছে আসছে। তো দেখা যাক, কাপড় ধোয়ার ছিল, অনেক কাপড় রাখা ছিল 2-3 দিনের, তো কি করি দেখি। বাজছে না দুপুর 1টা, আর আমি এইমাত্র স্নান টান করে এইমাত্র এসে বসেছি। স্নান ঘরের সব কাজকর্ম কমপ্লিট করেছি, স্নান করেছি, পুজো দিয়েছি, মোটামুটি A to Z হয়ে গেছে। পাপাইকে তো খাইয়ে দিয়েইছিলাম, তারপর একটা পরোটা খাইয়ে দিয়েছি ওকে, আর বাস হয়ে গেছে। আর পাপাইকে স্নান করিয়ে দেইনি বা আজকে, কারণ বৃষ্টি পড়েছে যেহেতু সেই কারণে ঠান্ডাটা লাগছে, তো ওর ঠান্ডা লেগে যেতে পারে। কাপড় টাপড় চেঞ্জ করে মালিশ করে দেবো, তেল মালিশ। তো যাই হোক, আমি স্নানটা এইমাত্র সেরে এসেছি। আর কয়েকদিন ধরেই হেড ওয়াশ করবো, শ্যাম্পু করবো করছিলাম, আর করা হচ্ছিল না, আজকে ফাইনালি শ্যাম্পুটা করে এলাম। চুলটা এবার ভিজা, একটুখানি টাওয়েলটা পেঁচিয়ে রেখেছি জলটা যাতে শুকিয়ে যায়, তারপর ছেড়ে দিলে শুকিয়ে যাবে। ঠান্ডা লাগছে আসলে, বৃষ্টি দেওয়ায় না আরও ঠান্ডাটা আজকে বেশি লাগছে। আর নাহলে গত 2-3 দিন থেকে একটুখানি রৌদ্র উঠলে কি ঠান্ডাটা তেমন লাগে না। তো চলো এবার না চুলটা একটুখানি ভালো করে মুছে নেব, তো তাহলে শুকিয়ে যাবে ঝটপট।
আমি তোমাদের সকালবেলায় বলেছিলাম যে আমরা কোথায় যেতে চলেছি, সেই মানে আজকে সব কিছু বলবো তোমাদের, সেই কারণে আমি চলে এসেছি। আর স্নান টান করে নিয়েছি, নিয়ে আর তারপরে এলাম। আর এই যে দেখো, আজকে না বোধহয় এই বিয়ের পর প্রথমবার রেড কালারের নেল পেন্ট পরলাম আমি, বেশ ভালোই লাগছে। অনেক বছর পর পরেছি, 6 বছর 7 বছর পর। যাই হোক, বিয়ের সময় লাস্ট পরেছিলাম, কারণ আমার না রেড কালার নেল পলিশ আনাই হয় না, সেই কারণে আর পরা হয় না। তো সেই দিন নিয়ে এসেছিলাম আর তাই পরলাম। তো চলো আগে দেখিয়ে দিই তোমাদের মানে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, আগে টিকিটগুলো দেখিয়ে দিই। বন্ধুরা এই হলো টিকিট, এখানে আমার, তোমাদের দাদা ভাইয়ের, তারপর ভাইয়ের টিকিট আছে। তো হলো আমরা যাচ্ছি ঘরে, ঘরে যাচ্ছি ফেব্রুয়ারির 7 তারিখে। আর যারা আমাদের মতো বাইরে থাকো তারা তো অবশ্যই জানো এই যে মানে একটা ফিল বা এই একটা সময়, এই একটা মুহূর্ত না ভীষণ একটা হ্যাপিনেস থাকে, মানে কি পরিমাণে যে মনটা খুশি হয় না সেটা হয়তো মুখে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো ভীষণ হ্যাপি আমি, পুরো ফ্যামিলি আমরা ভীষণ হ্যাপি। আমরা যাচ্ছি ঘরে, সবাই যাচ্ছি। আমরা যাচ্ছি ফেব্রুয়ারির 7 তারিখে আর ভাই যাবে মার্চের 10 তারিখে। তো ব্যাস আমাদের কিন্তু আবার রিটার্ন টিকিটও করা হয়ে গেছে, আমরা মার্চের 25 তারিখে ওইখান থেকে রিটার্ন মানে আবার বেরোবো। তো আমরা মোটামুটি 1 মাসের মতো থাকবো। তার মধ্যে কিন্তু আমি মায়ের বাড়ি প্রথমবার যাব, মানে বিয়ের পর না গিয়ে শুধু দুদিন দুদিন থাকা হয়েছিল, আর এবার গিয়ে ভাবছি 15 দিনের মতো মায়ের বাড়িতে মানে বাবার বাড়িতেও থাকবো। তো আমি তো সো এক্সাইটেড আর ভীষণ খুশি, মানে তোমাদের না বলে বোঝাতে পারবো না আমি কি পরিমাণে খুশি। ফাইনালি যাচ্ছি, 1 মাসের মতো থাকা হবে ঘরে গিয়ে, আর প্রচুর সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, গ্রামের দৃশ্য তুলে ধরবো তোমাদের কাছে, আমার পরিবারের দৃশ্য, আমার শ্বশুর বাড়ির দৃশ্য সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো ভাবছি। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু তোমরা এখন থেকেই পাশে থেকো, তাহলে কিন্তু দারুণ দারুণ ভিডিও দেখতে পারবে। যাই হোক, তো কিছু শপিংয়ের কাপড় টাপড় কিনেছিলাম, সেগুলো না তোমাদের আর দেখানো হয়নি। তো আজকে ভাবছি চলো ওইগুলো একসঙ্গে দেখিয়ে দিই, আর কবে দেখাবো, কারণ সামনেই সময় চলে এসছে। আমরা ফেব্রুয়ারি 7 তারিখে বেরোচ্ছি, হাতে কিন্তু সময় 2-3-4 দিনের মতো আছে। তো সেই কারণে চলো, কারণ প্যাকিং করতে হবে। তো প্যাকিংয়ের পরে তোমাদের থোড়ি খুলে দেখাতে পারবো বা ঘরে গিয়েও দেখাতে পারবো না, তো চলো ওগুলো দেখিয়ে দিই। বন্ধুরা দেখো, সবচেয়ে প্রথমে দেখাবো, আমি না মিশোর থেকে এই ব্যাগগুলো অর্ডার দিয়েছিলাম। আমার বাড়িতে না 3 পাটিওয়ালা বড় আলমারি আছে, কিন্তু বিশ্বাস করো কাপড় এত পরিমাণে জায়গা জমা হয়েছে যেগুলোতে না জায়গা হচ্ছে না। তো আমি ভাবছি চলো এগুলোর মধ্যে সুন্দর করে রাখা যাবে। এখানে দেখো 3টা, আর ভীষণ সুন্দর ব্যাগগুলো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। মেটেরিয়ালটা এত ভালো না, কিন্তু ঠিক আছে। তো দেখালাম 3টা, আর এইখানে যে দেখো এই আরও 3টা, মানে 6 পিস দিয়েছিল। দেখো অনেকগুলো শপিং করা হয়েছে ঘরে যাওয়ার জন্য, আর সেই শপিংগুলোই তোমাদের চলো আজকে শেয়ার করব। তো দেখতে পাচ্ছি সবকটা আগে ব্যাগগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি। এই ব্যাগগুলো কিন্তু আমি মিশো থেকে অনলাইন অর্ডার দিয়েছি, আর আমার কাছে মোটামুটি 200 টাকার মতো নিয়েছে। চলো আমি তোমাদের লাগিয়ে দেবো সাইটে কত টাকা নিয়েছে ব্যাগ। আর এই যে দেখো, চলো শপিংগুলো তোমাদের দেখাই।
প্রথমে দেখাবো এই একটা সোয়েটার, যেটা না আমি নিয়েছি কারণ ঘরে গেলে এরকম সোয়েটার আমার কাছে নেই, তো ঘরে গেলে পরতে হবে। আর এই সোয়েটারটা আমি সেদিন পরেছিলাম, তো এটা তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। আমি না ওই দিন যেদিন শপিং করতে গিয়েছিল ওই দিন আর তোমার দাদাভাইয়ের সঙ্গে যাইনি, কারণ পাপাই ভীষণ ডিস্টার্ব করে সেই কারণে। তো এই যে দেখো সোয়েটারটা দারুণ লাগছে কিন্তু, হ্যাঁ শাড়ির সঙ্গে পরা যাবে সেই কারণেই নিয়েছি। আমাদের সাইডে জানি না ঠান্ডা কেমন আছে কেমন না, কারণ আসাম সাইডে না ঠান্ডাটা একটুখানি কম পড়ে। তো এই হলো সোয়েটারের ফাইনাল লুক, দারুণ হয়েছে, কালারটাও ভালো লেগেছে। তোমাদের দাদাভাইয়ের পছন্দটা না বরাবরই কিন্তু পারফেক্ট বলতে পারো। যাই হোক, তো এই হলো সোয়েটার। এটা চলো থাকুক, সোয়েটারটা পরে খুলবো। আর এইটা সেদিন পরে আমি গিয়েছিলাম। তো সবচেয়ে প্রথমে দেখাবো এই যে দেখো এই একটা সোয়েটার, এগুলো কিন্তু আমাদের ঘরে নিয়ে যাওয়ার জন্য শপিং করা হয়েছে, মানে এইটা আমার ভাইয়ের জন্য। আমার ছোট দুটো ভাই আছে, তো ভাইয়ের জন্য এই একটা, ছোট সব থেকে ছোট ভাইয়ের জন্য এইটা। চলো পরে ভাঁজ করে রাখবো। আর তারপর বড় ভাইয়ের জন্য, বড় নয় মানে আমার থেকে যে ছোট তার জন্য এইটা, এই সোয়েটারটা। আর সব থেকে পছন্দ কিন্তু ওইটাই হয়েছে। তো যাই হোক, এই একটা সোয়েটার আমার কিন্তু এগুলো, এই সোয়েটারের কালারটা বেশি ভালো লাগেনি, কারণ ও ছোটো মানুষ এরকম কালার পরবে, একটুখানি ডার্ক কালার হলে ভালো লাগতো। যাই হোক, তারপর দেখো এইটা আমার বাবার জন্য, দেখতেই পাচ্ছ এটা আমার বাবার জন্য, এটা ভালো লেগেছে। বাবাদের জন্য এরকম কাপড় ভালো লাগে বলো, এরকম সোয়েটার। যাই হোক, এটা আমার বাবার জন্য। ব্যাগগুলো সাইডে রাখি। এবার দেখাচ্ছি তোমাদের পাপাইয়ের শপিংগুলো। আর দেখো আমি না ঘরে সবসময় তো এই একটা সুন্দর জুতো পরি এরকম। আর আরেকটা দেখো তোমার দাদাভাই নিয়ে এসছে, এইটা নিয়ে এসছে আসলে ট্রেনে পরার জন্য বলছিল, ঘরে নিয়ে যাবো ঘরে রেখে চলে আসবো। তো এই যে দেখো দারুণ কিন্তু জুতাটা, তাই না বলো, কি সুন্দর না লাগছে, মিকি মাউস দেখো, হয় হয় দারুণ এই জুতাটা, দারুণ লাগছে। তারপরগুলো না পরপর আমি পাপাইয়ের কাপড়ই দেখিয়ে দিচ্ছি, এগুলো ঘরে পরবে, পরার জন্যই নেওয়া হয়েছে। তো এগুলো সব নতুন, একটুখানি বুড়ো বুড়ো কাপড় নিয়ে এসছে। তো দেখি এগুলো না সেলাই করাবো, সেই কারণেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি এগুলো সেলাই করতে দেবো ভাবছি সবকটা, একটুখানি নিচে দিকে শর্ট শর্ট করে নেবো সেলাই করিয়ে। হাতে সেলাই করতে গেলে অনেকটা সময় লাগবে, আর আমি মানে ওই দিদির কাছে দিয়ে দিলে না, আমাদের বাস আমাদের ঘরের বরাবরই উপরে দিদি আছে, তো ওনার কাছে দিয়ে দিলে হয়ে যাবে। তো দেখো এই যে এগুলো না ম্যাচিং ম্যাচিং করা কয়েকটা এসছে, এই যে দেখো এই নাইট স্যুট, এগুলো কোথায় সামনে, এই যে নাইট স্যুট যখন পরবে দেখতেই পাবে। তো একটা নাইট স্যুট, এখানে দেখো দুটো প্যান্ট দেখিয়ে দিই, এই একটা সোয়েটার, আর এগুলো মানে এই সোয়েটারগুলো 3-4টা সোয়েটার এখানে সবটি নেইনি, এগুলো না একটুখানি ওয়াশ করেছি বের করে, কেন বলো তো এগুলো সেল করছিল যখন ওই এরকম অনেক সোয়েটার বের করে রেখে দিচ্ছিল, তো নিজের পছন্দ মতো বেছে নাও এরকম ছিল। তো মানুষের হাতাহাতি হচ্ছিল, তো প্যাকিং করা ছিল না, তো তারপরে এনে ধুয়ে দিয়েছি। আর এগুলো নাইট স্যুট দেখো, হাইনিকের যে কাপড়গুলো, তো সেগুলো নেওয়া হয়েছে। আসলে শীতের দিন তো, তো শীতের কাপড়ই শপিং করা হচ্ছে। এই যে আরেকটা হাইনিক, এইরকমই দাঁড়াও দেখিয়ে দিই, দুটো হাইনিক নেওয়া হয়েছে, দুটো সেট নেওয়া হয়েছে, উপর নিচ মিলিয়ে দুটো হাইনিকের সেট নেওয়া হয়েছে। এগুলো কাপড়ের ভিতরে বা ট্রেনে ট্রেনে না খুব পরতে হয়, আমাদের না যেতে মোটামুটি 4-5 দিন লেগে যায়। এই যে আরেকটা নাইট স্যুট, এগুলো বেশ সুন্দর লাগে তাই না বলো? আর এই যে দেখো এগুলো কি ভীষণ কিউট সোয়েটার পাপাইয়ের, এগুলো না দিতে ইচ্ছে করছে না ওকে, মনে হচ্ছে আমি পরে নিই। যাই হোক এত স্মুথনেস কিছু বলার নেই। এই দুটো সোয়েটার সব থেকে বেশি ভালো লেগেছে একদম। দেখো না কি পরিমাণে স্মুথনেস, মানে ধরলে বুঝতে পারবে। আর এই যে আরেকটা দেখো পিঙ্ক কালারের, ওহো দেখো জাস্ট ওয়াও, কি দারুণ লাগছে দেখতে। আর ওইটাও ভীষণ স্মুথ এই দুটো সোয়েটার। বাকি জুরাব নেওয়া হয়েছে, এগুলো তো পরতে হবে, পরবে মানে ট্রেনে যেতে হবে, যাওয়ার সময় বাচ্চাদের বুঝতেই পারো কাপড় টাপড় অনেক ময়লা হয়, তাছাড়া ঘরে গিয়ে পরবে, মাটির বাড়ি মাটির ঘর, বুঝতেই পারছো কি পরিমাণে ময়লা হবে। তারপর দেখিয়ে দিই দেখো আমাদের ঘরে মানে তোমাদের দাদাভাইয়ের ঘরে বাচ্চাদের জন্য নেওয়া হয়েছে। আমার মানে বড় দুজন বাসুর আছে, তো বাসুরের 4টা ছেলে, মানে তো বাড়িতে 4টা বাসুরপো আছে আমার, ওদের জন্য দেখো বড় সব থেকে বড় যে তার জন্য এইটা, ও মোটামুটি 7-8-এ পড়ে, ক্লাস 7-এ পড়ে, তো বুঝতেই পারছো ওটা ওর জন্য। আর এইটা তার থেকে ছোটো যে বড় বাসুরেরই 2 নম্বর ছেলে, ওর জন্য এই সোয়েটারটা। তারপর দেখো এইটা হলো 2 নম্বর বাসুরের সব থেকে ছোটো ছেলে, ওর জন্য। আর আসলে পাপাইয়ের 6 মাসের বড়, তো পাপাইয়ের যে কাপড়গুলো সবই তো ওর হয়ে যাবে, তো কি করা হবে বলে তো ও পছন্দ মতো নিয়ে নেবে, ওর যেটা মনে হয়। এখানে তো অনেক পাপাইয়ের সাইজের কাপড় হয়েছে, দুবাই হয়ে যাবে, একটুখানি বড় বড় কাপড় নেওয়া হয়েছে, তো বাস যেটা ওর পছন্দ হবে ওটা ও নিয়ে নেবে। আর এইদিকে দেখো এইটা না, এইটাও মানে বড় 2 নম্বর বাসুরের বড় ছেলের জন্য এই সোয়েটারটা, এইটাও কিন্তু দারুণ, কালারটা ভীষণ সুন্দর।
ওই শার্ট। তো গাইস, তো দেখো দেখিয়ে দিলাম তোমাদের অনেক কটা শপিং করা হয়েছে। তো এগুলোই ছিল শপিং। আর এগুলো না প্যাকিং করবো, আর তোমাদের পরে এদিকে কি বলে দেখাতে পারবো না, সেই কারণে দেখিয়ে দিয়েছি। আর সোয়েটার পরে সোয়েটারটা খুলে নিই। যাই হোক, এই ছিল শপিং, এইগুলো না তোমাদের দেখানো হয়নি। তো গাইস দেখো শপিংগুলো তোমাদের সব দেখিয়ে দিলাম। অনেকদিন ধরে ভাবছিলাম যে দেখাবো দেখাবো, তো ফাইনালি আমরা ঘরে যাচ্ছি। আর আমি তো ভীষণ খুশি, ভীষণ খুশি। এটা একটা মন থেকে সত্যিই ভীষণ মানে অন্যরকম ফিল আসে। আর তোমরা জানো হয়তো আমার আগের ব্লগগুলো যারা দেখো যে দুর্গাপূজার সময় কিন্তু শপিং করিনি আমি। আর আমি জানতাম যে এই সময়টা আমাদের ঘরে যাওয়া হবে, তো প্রচুর শপিং করা হবে সেই কারণে। তো ব্যাস এই এখন করা হয়েছে। আর আমার শপিংগুলো পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি কয়েকটা অনলাইন থেকে ড্রেস নিয়েছি। এই ভিডিওটা না অনেকটা বড় হয়ে যাবে, সেই কারণে আর একটা ভিডিওতে সব দেখালাম না। চলো, আর এইদিকে দেখো আমি ব্যাগ সব বের করে রেখেছি, কারণ আমরা যখন ঘরে যাই না তো তোমাদের মানে বেশিরভাগ কাপড় টাপড় তোমাদের দাদাভাই গুছায়, কারণ আমার গুছানোগুলো তো তোমার দাদাভাইয়ের পছন্দ হয় না। ব্যাগের মধ্যে আসলে আমি যখন ফাঁকা ফাঁকা আরামসে করে একদম সুন্দর করে গুছাই তো ফাঁকা ফাঁকা জায়গা থেকে যায়, সেটার জন্য ও ভীষণ রাগ করে, যার কারণে আমি আর গুছাইনি। তো তোমাদের দাদাভাই ব্যাগগুলো গুছাবে। আর একটা টলি বেরিয়েছে এইটা, আর এইটা কিন্তু ভাই যাওয়ার সময় নিয়ে যাবে। ভাইয়ের কাপড় বের করে রেখেছি, ওইটার মধ্যে অনেক টি শার্ট টি শার্ট আছে ভাইয়ের। তো এই হলো ব্যাগ। আর এই ব্যাগগুলো খালি করে না এগুলো প্যাকিং করে ঘরে নিয়ে যাওয়া হবে। তো এই হলো, তোমার দাদাভাই যখন ছুটি পাবে, হাতে টাইম পাবে, তখন না প্যাকিংগুলোও সেরে নেবে। বন্ধুরা শুভ সন্ধ্যা, আমি চলে এসেছি সন্ধ্যা রান্নাঘরে। সন্ধ্যাবাতি দেখানো সব কমপ্লিট হয়ে গেছে, আর এবার বসিয়ে দেবো রান্না। তো ভাই ফোন করেছিল যে চিকেন নিয়ে আসছে, চিকেনের মানে ওই শুকনা শুকনা টাইপের কষা কষা করে খাওয়া হবে, আর সঙ্গে নাকি মুসুর ডাল। তো যাই হোক আমি চলে এসেছি, রান্নাটা না আবার বসিয়ে দেবো, হাত নিয়ে পাচ্ছি না। তো রান্নাটা চলো এবার বসিয়ে দেবো। আর বাবা এই যে দুষ্টুমি করেই যাচ্ছে, আমি এই রুমে এসেছি তো ও আমার সঙ্গে সঙ্গে এই রুমে আসছে, এতক্ষণ ওই করে তাণ্ডব করছিল। তো চলো রান্নাটা বসিয়ে দিই, তোমার দাদাভাইও চলে আসবে, ও শরীরটা ভালো না। তো এদিকে দেখো বসিয়ে দিচ্ছি মুসুর ডালটা, আগে বাগে বসিয়ে দিই তাহলে সেদ্ধ হয়ে যাবে। তো ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এবার দেখো চুলায় আগুন জ্বালিয়ে বসিয়ে দিলাম। আর এবার ভাবছি নুন হলুদ সব একসঙ্গে দিয়ে দেবো। ডালের মধ্যে নুন আর হলুদটা দিয়ে দিয়েছি। আর এবার না এটা এরকমই থাক সেদ্ধ হতে, ততক্ষণে পাপাইকে একটুখানি মুখটুক ফ্রেশ করিয়ে দেবো, ক্রিম লাগিয়ে দেবো ওকে।
তো গাইস ফাইনালি আমরা ডিনার রেডি হয়ে গেছে। আর এই ভিডিওটা আর বেশি লম্বা করবো না। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলো না। তবে আজকের জন্য টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে।